Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস 12-এ সেমিস্টার 4 ক্লাস চলছিল, যেখানে আমি এই এসকিউএল চ্যাপ্টারটা শুরু করেছিলাম তোমাদেরকে। এর আগে এসকিউএল এ তোমরা টোটাল 4টে ভিডিও পেয়েছিলে, যেখানে লাস্ট ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম কি করে কোনো টেবিলকে তোমরা তৈরি করতে পারবে, কি করে কোনো টেবিলের ভেতরে কি আছে ডেটা সেগুলো দেখতে পারবে, ইভেন তোমরা টেবিলের কি করে ডেটাকে মডিফাই করতে পারবে সেগুলো সম্পর্কে। আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে এই এসকিউএল যে সফটওয়্যারটা আছে বা এসকিউএল যে ল্যাঙ্গুয়েজটা আছে সেখানে কি কি ধরনের অপারেটরের মাধ্যমে আমরা কাজ করতে পারি, অর্থাৎ অপারেটর পার্টটা। তোমরা এর আগে যখন পাইথন প্রোগ্রামিং করেছিলে, যারা সি প্রোগ্রামিং করেছিলে কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টরা, তারা কিন্তু এই অপারেটর সম্পর্কে পড়েছিলে। তোমাদের সেমিস্টার 3-তে পাইথন প্রোগ্রামিংও কিন্তু অপারেটর ছিল। এসকিউএল এর অপারেটর আর পাইথনের অপারেটর আলাদা সেরকম কিছুই না, ওভারঅল সবই সেম। তো চলো আজকে এই অপারেটর সম্পর্কে আমরা পুরো বিস্তারিতভাবে দেখে নিই। সবার প্রথমে প্রশ্ন আছে এসকিউএল এর অপারেটর কি, এই অপারেটরটা কি জিনিস? আমরা জানি অপারেটর এমন একটা জিনিস যার মাধ্যমে নানা ধরনের অপারেশন করা হয়। অপারেশন থেকে কিন্তু অপারেটর নামটা এসেছে। সাধারণত কি হয়, দুটো নাম্বার বা একাধিক নাম্বারের মাধ্যমে যখন আমরা কোনো ধরনের অপারেশন করতে চাই তখন আমরা এই অপারেটর ব্যবহার করি। বলছে এসকিউএল এর অপারেটর কি? এসকিউএল এর অপারেটর হলো সংরক্ষিত বিশেষ চিহ্ন বা শব্দ, মানে রিজার্ভ কিওয়ার্ড, যেগুলো তোমরা ভালো করে জানো। কিওয়ার্ড এমন একটা জিনিস যেগুলোকে আমরা ব্যবহার করতে পারি না নিজেদের প্রোগ্রাম লেখার জন্য বা কমেন্ট লেখার জন্য, যা হোয়ার ক্লজের সাথে ব্যবহৃত হয়ে বিভিন্ন গাণিতিক বা তুলনামূলক কাজ করে থাকে। অপারেটর ব্যবহার করে ডেটার সঙ্গে তুলনা, গাণিতিক গণনা এবং একাধিক শর্ত আরোপ করা যায় বা যুক্ত করা যায়। এবার এসকিউএল এ অপারেটর প্রকারভেদগুলো কি কি, মানে কত ধরনের অপারেটর আছে সেগুলো তোমরা এখানে জানতে পারবে। এসকিউএল এ বেসিক্যালি তিন ধরনের অপারেটর আছে, সেগুলো সম্পর্কে তোমাদেরকে পড়তেও হবে। কিছু কিছু অপারেটর আছে যেগুলো সম্পর্কে ডেডিকেটেড তোমাদের প্রশ্ন আসবে পরীক্ষায়। সবার ফার্স্ট যেটা আছে সেটা হলো গাণিতিক অপারেটর বা ম্যাথামেটিক্স অপারেটর বা অ্যারিথমেটিক অপারেটর। এরপর আসে রিলেশনশিপ অপারেটর বা যাকে আমরা চিনি কি কম্প্যারিজন অপারেটর নামে। তার সবার লাস্টে আছে Logical অপারেটর। Logical অপারেটরের মাধ্যমে নানা ধরনের Logical কাজকর্ম করা হয়। তোমরা এই Logical অপারেটরকে আশা করি মনে আছে, তোমরা একদম ফার্স্ট সেমিস্টারে করেছিলে Logical গেট যেগুলো, কাইন্ড অফ সেরকমই। এরপরে প্রশ্ন আসছে গাণিতিক অপারেটর কি এবং সেগুলি কি কি, মানে গাণিতিক অপারেটরের মধ্যে যে অপারেটরগুলো আছে সেগুলো কি কি, যে অপারেশনগুলো করা হয় গাণিতিক অপারেটরের মাধ্যমে। এসকিউএল এ গাণিতিক অপারেটরগুলি সংখ্যাসূচক ডেটা টাইপের মধ্যে বিভিন্ন ধরনের গাণিতিক কাজ করতে সাহায্য করে, যেমন সেটা যোগ হতে পারে, বিয়োগ হতে পারে, গুণ হতে পারে, ভাগ হতে পারে বা কোনো ধরনের মডিউলাস হতে পারে। এবার এর মধ্যে যে অপারেটরগুলো আছে বা যে অপারেশনগুলো আমরা করে থাকি সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। সবার ফার্স্ট হচ্ছে প্লাস বা যোগ, এর মাধ্যমে দুটো সংখ্যাকে আমরা যোগ করতে পারি। তারপরে মাইনাস বা বিয়োগ, দুটো সংখ্যাকে আমরা বিয়োগ করতে পারি। তারপরে আসে গুণ, তারপরে আসে ভাগ, আর সবার লাস্টে পার্সেন্টেজ চিহ্নের মাধ্যমে আমরা মডিউলাস বার করতে পারি, বা যাকে আমরা কি বলি ভাগ শেষ।
এবার এখানে এর এক্সাম্পলগুলো দেওয়া রয়েছে। সবার আগে এক্সাম্পল দেখানোর জন্য তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালে নিয়ে চলে যাই। তোমরা ভালো করে জানো, তোমাদের কম্পিউটারে যদি MySQL successfully install হয় তাহলে এরকম MySQL নামে একটা ফোল্ডার থাকবে, তার মধ্যে এই MySQL Workbench 8.0 এটা থাকবে। তোমরা যদি 8.0 ভার্সনটাকে ডাউনলোড করো তো। আমি যাই হোক ওখান থেকে তোমাদেরকে প্র্যাকটিক্যালগুলো দেখিয়ে দিই, মানে কীভাবে তোমরা যোগ বিয়োগ গুণ ভাগগুলো করতে পারবে। আমি এটা ফার্স্টে যেটা রুট আছে নর্মাল ডিফল্ট সেটাকে আমি চুজ করে নেবো, তোমরা চাইলে তোমাদের মতো করতেও পারো পরে। আমার এখানে টোটাল টেবিল আছে হলো ডেমোর মধ্যে কটা আছে টেবিল, তিনটে, এমপ্লয়ি, প্রোডাক্ট, সাম, আচ্ছা স্টুডেন্ট। আমি let's assume প্রোডাক্টের মধ্যে কোনো কাজ করতে যাচ্ছি, এটাকে আগে বড় করে নিই। ওকে, কীভাবে করতে হবে দেখো, সিনট্যাক্স দেখো কি লেখা আছে। প্রথমে সিলেক্ট লিখতে হবে, তারপরে নাম্বার 1 দিতে হবে, যেই অপারেটরটার মাধ্যমে বা যে অপারেশনটা তুমি করবে সেটা লিখবে, যোগ হলে যোগ, বিয়োগ হলে বিয়োগ, গুণ হলে গুণ, ভাগ হলে ভাগ। তারপরে নাম্বার 2 মানে দ্বিতীয় নাম্বারটা দিতে হবে অ্যাজ রেজাল্ট লিখে সেমিকোলন চিহ্ন, ব্যাস এতটুকুই। এটা করলেই কিন্তু হয়ে যাবে। আমি জাস্ট এটাকে করলাম কপি, পুরো কোডটাকে এখানে গিয়ে করলাম পেস্ট। এবার দেখো সবার আগে এখানে কি আছে, প্লাস অপারেটর, মানে 10 আর 5-এর যোগ হবে। রান করে দেখি হয় কিনা। রান করলাম, দেখো এখানে 15 এসে গেছে, তার মানে যোগ কিন্তু সাকসেসফুলি হয়েছে। এবার যদি আমি গুণ করতে চাই বা বিয়োগ করতে চাই, একইভাবে রান করব, দেখো এখানে 5 এসে গেছে, তার মানে কিন্তু সাকসেসফুলি কাজ করলো। এরপরে গুণ 50, ঠিক আছে, ভাগ, ওকে ঠিক আছে। আচ্ছা একটা জিনিস নোটিস করো, তোমরা পাইথনেও এটা দেখেছিলে, সাধারণত এখানে ফ্লোটিং পয়েন্ট নাম্বার দেবে। পাইথনেও ছিল কি, যখনই ভাগ করা হতো তখন কিন্তু ফ্লোটিং পয়েন্ট নাম্বারই রিটার্ন করতো ভাগের ক্ষেত্রে, অর্থাৎ ডিভিশনের ক্ষেত্রে। সবার লাস্টে মডিউলাস করলাম, রান করলাম, 0, মানে যে কটা অপারেশন আমরা করতে পারি ম্যাথামেটিক অপারেটরের মাধ্যমে সব কটা কিন্তু সাকসেসফুলি হলো। এরপরে আসছে হলো এই Relational অপারেটর কি এবং সেগুলি কি কি, মানে রিলেশন অপারেটরের মাধ্যমে আমরা কোন কোন ধরনের অপারেশন করতে পারি সেটা জানতে হবে। রিলেশন অপারেটর বা comparison operator both are similar. দুটো মানে কি, দেখো যখন আমরা দুটো বা তার বেশি কোনো ডেটার মধ্যে তুলনা বা সমান কিনা সেটা চেক করতে যাচ্ছি, সেটাকে বলা হয় কি রিলেশন অপারেটর। মানে এই রিলেশন অপারেটরের মাধ্যমে কিন্তু আমরা এটা করতে পারি। রিলেশন অপারেটরগুলি এসকিউএল কোয়ারিতে দুটি মানের মধ্যে তুলনা করতে এবং তাদের মধ্যে সম্পর্ক স্থাপন করতে ব্যবহার করা হয়। এটি সাধারণত দুটি ডেটার মধ্যে কোনটি বড়, কোনটি ছোট, কোনটি সমান, কোনটি অসমান এগুলো বার করে। সাধারণ অপারেটরগুলি কি কি? সবার ফার্স্ট আসে হলো ইকুয়াল টু, মানে দুটো ডেটা সমান কিনা সেটা পরীক্ষা করে। তারপরে আসে not is equal to, মানে দুটো ডেটা কি একে অপরের সঙ্গে অসমান সেটা। তারপর হচ্ছে গ্রেটার দ্যান, মানে বড় কিনা। তারপরে লেস দ্যান মানে ছোট কিনা। তারপরে greater than is equal to মানে বড় বা সমান সমান সেটা বোঝানোর জন্য। তারপর less than is equal to ছোট বা সমান সমান এটা বোঝানোর জন্য কিন্তু ব্যবহার করা হয়। এবার এখানে এর একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, যেমন দেখো সিনট্যাক্সে প্রথমে সিলেক্ট, তারপরে স্টার, তারপরে ফ্রম। এবারে স্টার কেন ব্যবহার করি? স্টার তোমরা ভালো করেই জানো, তখনই ব্যবহার করা হয় যখন পুরো টেবিলটাকে নিয়ে কাজ করা হয়। যদি তুমি স্পেসিফিক কোনো কলামকে চুজ করতে চাও তাহলে কিন্তু তুমি এখানে কমা দিয়ে দিয়ে সেই কলামের নামগুলো লিখতে পারো। এরপর টেবিল নেম, তুমি যেই টেবিলের উপরে কাজ করতে চাচ্ছ, হোয়ার কন্ডিশন, মানে তোমাকে কন্ডিশনটা দিতে হবে যে তুমি কার সঙ্গে কার কম্পারিজন করতে চাচ্ছ। তো আমি জাস্ট এটাকে করি কপি, এখানে গিয়ে করি পেস্ট। এবার পুরোটা বোঝাই। প্রথমে রয়েছে সিলেক্ট স্টার ফ্রম স্টুডেন্ট। এই স্টুডেন্ট যে টেবিলটা আছে পুরোটাকে সিলেক্ট করা হলো, মানে প্রতিটা যে কলাম আছে, where age is equal to 10, মানে আমি এজের সঙ্গে 10কে সমান সমান বোঝানোর চেষ্টা করছি। রান করলাম, এখানে কিছুই শো করলো না, কারণ এজ নামে এই স্টুডেন্ট নামে যে টেবিলটা আছে সেখানে কিন্তু 10 বছরের কেউ নেই। আমি যদি স্টুডেন্ট টেবিলটা খুলি, দেখো এখানে রোহান দত্তমণিক আছে যার বয়স 16। এবার যদি not is equal to দেখাই, মানে not is equal to এভাবে দিতে পারি আমরা। আমি বলতে যাচ্ছি যে যাদের বয়স 10 না, শুধুমাত্র তাদেরকে দেখাও, মানে সমান সমান না। রান করলাম, দেখো এখানে কিন্তু রোহান দত্তমণিক দেখিয়ে দিল। এরকমভাবে তোমরা মাল্টিপল ডেটাকে কিন্তু কম্পেয়ার করে দেখতে পারো। এরপরে আসে Logical অপারেটর কি এবং এর কাজ কি। Logical অপারেটরের মাধ্যমে আমরা নানা ধরনের Logical অপারেশন করে থাকি। সংজ্ঞায় কি বলছে, Logical অপারেটরগুলি এসকিউএল এর যুক্তির মাধ্যমে কোনো শর্ত পূরণ হচ্ছে কিনা তা যাচাই করে। এই অপারেটরগুলি সাধারণত হোয়ার ক্লজের সঙ্গে কিন্তু কাজ করে। মানে আমরা যেমন এখানেও দেখলাম হোয়ার ক্লজ ব্যবহার করলাম, অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু Logical অপারেটরের ক্ষেত্রেও হোয়ার ক্লজ ব্যবহার করতে হয়। হোয়ার ক্লজ কেন ব্যবহার করতে হয়? কোনো ধরনের কন্ডিশন দিতে গেলে কিন্তু হোয়ার ক্লজ দরকার হয়। কয়েকটি উল্লেখযোগ্য Logical অপারেটর যেমন হলো and, or, not, in, like, is null, is not null, between. এবার এগুলো সম্পর্কে একটু জানি। অ্যান্ডের মাধ্যমে আমরা কি জানি? অ্যান্ড এমন একটা কাজ যেখানে দুটো যদি শর্ত থাকে, দুটোই যদি সঠিক না হয় তাহলে কিন্তু কোনো ধরনের আউটপুট দেখাবে না। তাই বল, যখন কোয়ারিতে উল্লেখিত সমস্ত শর্ত সত্য হয় একমাত্র তখনই কিন্তু আমাদের অ্যান্সার দেখায়, তাছাড়া দেখাবে না। অরের ক্ষেত্রে উল্লেখিত সমস্ত সত্যের মধ্যে যে কোনো একটা যদি ট্রু হয়ে যায় বা সত্যি হয় তাহলে আমাকে অ্যান্সার দেখিয়ে দেবে। নটের কাজ কি? নটের কাজ যেটা উত্তর বেরোবে সেটাকে উল্টে দেওয়া। যদি উত্তর হ্যাঁ বেরোয় তাহলে না করে দেবে, না বেরোয় তাহলে হ্যাঁ করে দেবে। এরপরে ইন মানে ইন অপারেটিভ হোয়ার ক্লজের মধ্যে একাধিক মান নির্ধারণ করার জন্য ব্যবহার করা হয়। এর মাধ্যমে আমরা দুটো কি তিনটে কি চারটে কলামের ওপরে শর্ত দিতে পারবো। লাইক মানে সেম টাইপের জিনিস অনুসন্ধান করতে, যেমন অপারেটরটি হোয়ার ক্লজের মধ্যে একটি নির্দিষ্ট প্যাটার্ন অনুসন্ধান করে, মানে তুমি কোনো একটা লাইক দিয়ে প্যাটার্ন দিয়ে রেখেছো, সেই প্যাটার্নটাকে ও খুঁজে বার করবে আছে কিনা। ইজ নাল মানে কোনো কিছু কি ওই পার্টিকুলার ফিল্ডের মধ্যে বা ওই টেবিলের মধ্যে কোনো ডেটা আছে কিনা সেটা চেক করবে। Is not নাল মানে সেখানে মানে সেই পার্টিকুলার টেবিলটা পুরো ভর্তি হয়ে গেছে কিনা সেটা চেক করার জন্য। তাই কি বলছে, এই ফিল্ডের কোনো মান আছে কিনা তা পরীক্ষা করার জন্য এগুলো ব্যবহার করা হয়। বিটুইন মানে এর মাধ্যমে কোনো রেঞ্জকে ডিফাইন করা যায়। কি বলছে, অপারেটরটি একটি নির্দিষ্ট সিরিজের বা রেঞ্জের মধ্যে থাকা রেকর্ডগুলিকে ফিল্টার করার জন্য ব্যবহার করা হয়। তুমি ধরো একটা কলামকে সিলেক্ট করেছো, সেই কলামের মধ্যে তুমি সব ডেটাকেও দেখতে চাও না, তুমি পার্টিকুলার একটা রেঞ্জের মধ্যে, ধরো তুমি আইডি নামে কলামটাকে সিলেক্ট করেছো, তার মধ্যে দেখতে চাও 20 থেকে 50 যে আইডিটা আছে তার মধ্যেকার ডেটা শুধু, তাহলে তুমি এই বিটুইনটা ব্যবহার করতে পারবে। এখানে একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, কি বলছে, এমপ্লয়ি টেবিল থেকে সেই সব রেকর্ডগুলি দেখাও যেখানে আইডি 3 এর বেশি এবং এইচআর ডিপার্টমেন্টের অন্তর্গত। কার মাধ্যমে? অ্যান্ড অপারেটরের মাধ্যমে। মানে আমার কাছে দুটো শর্ত আছে, একটা যাদের আইডি 3-এর বেশি হবে, আর দ্বিতীয়টা যারা এইচআর ডিপার্টমেন্টে চাকরি করবে। আমি এখান থেকে জাস্ট কোডটাকে কপি করি, এখানে গিয়ে পেস্ট করি। এইবার তোমাদেরকে একবার আমি যে এমপ্লয়ি নামে যে টেবিলটা আছে সেটাকে খুলে দেখিয়ে দিই। এই দেখো এমপ্লয়ি টেবিলটা দেখতে পাচ্ছ, এখানে আইডি আছে, নেম আছে, ডিপার্টমেন্ট আছে, ফোন আছে, মানে চারটে টোটাল কলাম আছে, চার ধরনের ডেটা আছে। টোটাল কটা ডেটা এখানে, এক সেকেন্ড, টোটাল 6টা ডেটা আছে এখানে। ওকে, তো আমাকে কি বলা হয়েছে, এইচআর ডিপার্টমেন্টে যারা কাজ করে শুধুমাত্র তাদের ডেটা দেখাতে হবে ফার্স্ট, সেকেন্ড যাদের আইডি 3-এর বেশি হবে। তো হয়ে গেল এই যে এটা সিলেক্ট স্টার ফর্ম, মানে পুরো টেবিলটাকে চুজ করা হয়েছে, টেবিলের নাম এখানে দেওয়া হয়েছে এমপ্লয়ি, হোয়ার আমাদের কোনো ধরনের কন্ডিশন দেখলে হোয়ার ব্যবহার করতে হয়, হোয়ার ব্যবহার করা হয়েছে। সবার ফার্স্ট কন্ডিশন যেখানে বলা হয়েছে আইডি গ্রেটার দ্যান 3, মানে আইডি 3-এর বেশি হতে হবে, ফার্স্ট কন্ডিশন। অ্যান্ড ব্যবহার কেন করা হয়েছে, যেহেতু আমার দুটো শর্তই সত্যি হলে তখনই কিন্তু আমার শুধু রেজাল্ট দেখাবে, তার জন্য। Department is equal to HR, যারা এইচআর ডিপার্টমেন্টে, মানে এইচআর ডিপার্টমেন্টে চাকরি করে আর যাদের আইডি 3-এর বেশি শুধু তাদেরকে দেখাবে। রান করলাম, দেখো এখানে দেখিয়ে দিল মধু নামে একজন আছে যে এইচআর ডিপার্টমেন্টে চাকরি করে, আরেকজনের আইডি 6 রিশা, তার এইচআর ডিপার্টমেন্টে চাকরি করে, তাদের দুজনের ডেটা কিন্তু এখানে শো করেছে। এভাবে তোমরা মাল্টিপল কন্ডিশন দিতে পারো। ধরো আমি এখানে অর ব্যবহার করলাম, ও আমি আইডি করে দিই let's assume 6, মানে আমি বলতে কি যাচ্ছি 6 বেশি যাদের আইডি আছে তারা এখানে শো করবে। তো আমরা এখানে দেখেছিলাম টোটাল আইডি আছেই 6টা, কি করে কাজ হবে তাহলে? রান করলাম, দেখো এখানে কিন্তু আমাকে শো করে দিয়েছে। কারণ অরের ক্ষেত্রে পার্টিকুলার এই অর স্টেটমেন্টের ক্ষেত্রে যে কোনো একটা কন্ডিশন ট্রু হলে কিন্তু আমাকে অ্যান্সার দেখাবে। এই কন্ডিশনটা ফলস হয়ে গেছে কিন্তু এটা কিন্তু ট্রু হয়েছে। এভাবেই তোমরা কিন্তু কাজ করতে পারবে। এইবার যে এখানে in, like, is null, is not null, between, এগুলো সম্পর্কে তোমাদের এখানে আমি দেখাবো না, কারণ এগুলোর জন্য তোমাদের ডেডিকেটেড পার্ট আছে যেখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, তাই আমি তখন সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো এই হলো তোমাদের বেসিক তিনটে অপারেটর। Logical অপারেটর যার মাধ্যমে Logical কাজকর্ম করা হয়, তারপর রিলেশন অপারেটর যার মাধ্যমে দুটো ডেটার মধ্যে রিলেশন চেক করা হয়, আর কি Mathematical বা গাণিতিক অপারেটর যার মাধ্যমে গাণিতিক কাজকর্ম করা হয়। যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।